সুলাইমান পয়গম্বর তখন ডাক দিয়া বললেন, ও আল্লাহ, নতুন তো কোনো কুদরত দেখতে পাইতেছি না, আগের মতোই সব নদী সাগর, নদী নালা, গাছপালা আগের মতোই সাজানো, নতুন কোন কুদরত দেখতে পাই না। তখন ডাক দিয়ে বলতেছে, আল্লাহ নতুন কি কুদরত আমারে দেখায়া দেন। জিব্রাইল আমিন ডাক দিয়ে বলে, পয়গম্বর সুলাইমান, সমুদ্রের ভিতরে গিয়া দেখেন পানির নিচে আমি আল্লাহর নতুন একটা কুদরত দেখতে পাইবেন। সুবহানাল্লাহ। পয়গম্বর সুলাইমানের কাছে তার একজন খাদেম ছিল, খাদেমের নাম আসেফ। আসেফ রে ডাক দিয়া কয়, সমুদ্রের ভিতরে গিয়া দেখো নতুন কি কুদরত। আসেফ সমুদ্রের ভিতরে গিয়ে দেখে চার দেওয়ালের একটা ঘর। বলেন সুবহানাল্লাহ। সমুদ্রের উপরে নাকি নিচে? নিচে, পানির ভিতরে। পয়গম্বর সুলাইমানকে আইসা তার খাদেম জানায় দিল, সুলাইমান নবী পানির ভিতরে ঝাঁপ দিলেন, নিচে গিয়ে দেখে চার দেওয়ালের ঘর, সুন্দর একটা ঘর, এত সুন্দর ঘর সুলাইমান পয়গম্বর কোনোদিন আর ইতিপূর্বে দেখে নাই। চার দেওয়ালের ঘর, চারটা দেওয়াল আছে, প্রত্যেকটা দেওয়ালে চারটা করে দরজা আছে। আল্লাহর কি কুদরত, এক ফোঁটা পানিও ওই দরজা দিয়া ঘরের ভিতরে ঢুকে না। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর সুলাইমান আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, ঘরটা পানির ভিতরে, তাও আবার সমুদ্রের পানি ঘরের ভিতরে ঢুকে না। তাকায় দেখে ঘরটা খালি না, খালি না, ভিতরে একজন সুদর্শন একটা যুবক আল্লাহর নামের জিকির করতেছে, তাসবিহ পাঠ করতেছে ঘরের ভিতরে। পয়গম্বর সুলাইমান ডাক দিয়ে বলে, ও যুবক, এইখানে তুমি কয় বছর ধরে আল্লাহর নামের জিকির করো? বলে, আমি 2000 বছর ধরে এখানে আল্লাহর জিকির করি। পয়গম্বর সুলাইমান বলে, তোমার কি ক্ষুধা লাগে না? যুবক ডাক দিয়া বলে, হ্যাঁ অবশ্যই আমার ক্ষুধা লাগে। পয়গম্বর সুলাইমান ডাক দিয়া বলে, যখন তোমার ক্ষুধা লাগে তখন তুমি কি খাও? যুবক ডাক দিয়া কয়, পয়গম্বর, আমার যখন ক্ষুধা লাগে আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার হয়ে যায়, এই সুবিশাল সমুদ্রের ভিতর থেকে সবচাইতে বড় যেই মাছ, এই মাছটা আমার সামনে আসে। মাছটা আল্লাহর হুকুমে হা করে, এই মাছের ভিতর মুখের ভিতরে যে জিহ্বা আছে, এই জিহ্বার আগার সাথে আমার জিহ্বাটা লাগাই, আল্লাহর কুদরত আমার সাথে সাথে আমার ক্ষুধা নিবারণ হয়ে যায়। কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। সুলাইমান নবী বললেন, ও যুবক, 2000 বছর এখানে জিকির করো, এর পিছনে তোর পিছনে যে কোনো কারো দোয়া আছে, বল তোরে কে দোয়া দিছে যে দোয়ার কারণে আল্লাহ তোরে পানির নিচে সমুদ্রের ভিতরে সুন্দর বিছানা তো করে দিছে আল্লাহ, সুন্দর একটা ঘরের ব্যবস্থা করে দিছে। বলো তোমার পিছনে কার দোয়া আছে? যুবক কয় দুইটা ব্যক্তির দোয়া। কয়টা ব্যক্তির দোয়া? পয়গম্বর সুলাইমান বলে দুই ব্যক্তিকে। যুবক বলে একজন আমার মা আর একজন আমার বাবা। বলে আমার মা যখন বৃদ্ধা হয়ে গেছে, আমার মা যখন বুড়া হয়ে গেছে, বিছানায় পড়ে যখন অসুস্থ হয়ে গেছে, মা পায়খানা প্রস্রাব করে বিছানা নষ্ট করেছে, আমি সন্তান মায়ের ওই পায়খানা প্রস্রাব আমার হাতে আমি পরিষ্কার করেছি। এই মা যখন মারা যাবে, মৃত্যুর সময় আমার মাথায় হাত দিয়ে দোয়া করে গেছে, আল্লাহ আমার সন্তানের খেদমতে আমি মা খুশি, ও আল্লাহ আমার এই সন্তানকে তুমি দীর্ঘ নেক হায়াত দান করিও। মায়ের দোয়ায় আমি সন্তান 2000 বছর হায়াত পাইছি। বাবা একই অবস্থা, পায়খানা প্রস্রাব করে বিছানা নষ্ট করেছে, আমি সন্তান নিজের হাতে পায়খানা প্রস্রাব পরিষ্কার করিয়া বাবা আমাকে মৃত্যুর সময় মাথায় হাত দিয়ে দোয়া করেছে, আল্লাহ আমার এই সন্তানের খেদমতে আমি খুশি, আমি বাবা দোয়া করে যাই, আমার এই সন্তানকে তুমি নিরিবিলি নির্জন জায়গায় কোলাহল মুক্ত, মানুষ যেখানে বসবাস না করে এমন একটা জায়গায় তুমি আমার সন্তানকে একটা ঘর বানায়া দিও। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমন আজি, এমন মাকে কেমন আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে, আমার সুন্দর মুখ দেখি মায়ের, আমার সুন্দর মুখ দেখি মায়ের ব্যথা যায় যে হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চায় না কেহ ফিরিয়া। খারাপ লাগে? এই সন্তানকে যদি মাদ্রাসায় পড়ান, এই সন্তান আপনার খেদমত করবে, বাবার খেদমত করবে, মায়ের দিকে চোখ তুলে কোনোদিন ঝাড়ি দিয়ে কথা বলবে না, বাবার দিকে আঙ্গুল তুলে কোনোদিন কথা বলবে না। সন্তানের সিনায় যদি কোরআন ঢুকাইতে পারেন, আল্লাহ না করুন সন্তানের সিনায় যদি কোরআন না ঢুকাইয়ে স্কুল কলেজেই পড়াইতে থাকেন, আর এই সন্তানের সিনায় যদি কোরআনের কোনো জ্ঞান না থাকে, এই সন্তান একদিন আপনাকে, আপনার স্বামীকে, সন্তানের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। ঠিক কিনা জোরে কন? কি আছে না এমন সন্তান আছে না? বাবা মাকে দেখতে পারে না, স্ত্রীর কথায় মায়ের উপরে লাঠি আঘাত করে, বাবার মাথায় লাঠি দিয়ে রক্তাক্ত করে স্ত্রীর কথায়। কারণ কি? ভিতরে কোরআনের কোনো জ্ঞান নাই। স্কুল কলেজে পড়তে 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 জানতে জানতে জানোয়ার হয়ে গেছে। আর যদি স্কুল কলেজে পড়ান সমস্যা নাই, আগে যদি সিনায় কোরআন ঢুকাইতে পারেন, এই সন্তান স্কুলে পড়েও জীবনে বেয়াদবি করবে না। স্কুল কলেজে পড়ে আজকে অনেকে দাড়িওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজি ছাত্রের অভাব নাই। এই জন্য আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলবো, আম্মা জানেরা, বোনেরা, বাবাজিরা যারা এখানে আসছেন, সন্তানদেরকে আদর্শ সন্তান বানাবেন। কোরআনের শিক্ষাটা আগে ভিতরে ঢুকায় দেন, ইনজেকশন কোরআনের আগে ঢুকায় দেন। শরীরের রক্তের সাথে কোরআনের ইনজেকশন যখন ঢুকে যাবে শিরায় উপশিরায়, এই সন্তানের দ্বারা কোনোদিন দেশের টাকা চুরি হবে না। ক্ষমতায় চেয়ার পাইয়া তখন এই সন্তান এমপি হবে একদিন, মন্ত্রী হবে, ওসিডিসি হবে, কোনোদিন জনগণের সাথে দুর্নীতি করবে না, চান্দাবাজি আর ধান্দাবাজি করবে না। ঠিক কিনা জোরে কন? এই জমিনে যারা চান্দাবাজি আর ধান্দাবাজি করছে, জনগণের সাথে দুই নাম্বারি করছে, খুঁজে দেখেন, তাদের খবর নিয়ে দেখেন, ভিতরে কোরআনের কোনো অংশ নাই, কোরআনের কোনো আয়াত নাই, কোরআনের কোনো ইলম তাদের ভিতরে নাই। আল্লাহ যেই কথা বললাম ভুল ত্রুটি মাফ করে দেন। ভুল ত্রুটি আমার পক্ষ থেকে, ভালোগুলো আপনার পক্ষ থেকে। আমার ভুলগুলো আপনি মাফ করে ভালোগুলো আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।